ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, সহজেই ইতালিয়ান ভাষা শেখার জন্য আমাদের আজকের ভিডিওটা তৈরি করা। আজকে আমরা ইতালিয়ান শব্দার্থ এবং বাক্য শেখাবো। আপনারা অনেকে ইতালিয়ান বলা শিখতে চান। আমরা যারা কাজ কাম করি আমাদের কথা বলতে ইতালিয়ান ভাষা দরকার, যারা আমরা ইতালিতে আছি, তো অবশ্যই একটু মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা দেখবেন। আমরা প্রথমে কিছু বাক্য শিখব। আমাদের প্রথম বাক্যটা আছে এটা খারাপ। এটা খারাপ, এটার ইতালিয়ান হবে কুয়েস্তো মালে। কুয়েস্তো মালে, কুয়েস্তো মানে এটা, মালে মানে খারাপ। অথবা বলতে পারেন কুয়েস্তো কাত্তিভো। কাত্তিভো মানেও খারাপ, মালে মানেও খারাপ। এরপর আমরা রেখেছি আজকে হবে। কোন একটা কাজ অনেক দিন ধরে হচ্ছে না, তো আজকে হবে। আজকে হবে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সারা অজ্জি। সারা অজ্জি। সারা মানে কি? সারা মানে হবে, অজ্জি মানে আজকে। পরবর্তী বাক্যটি আছে কাজ আছে। আমরা যারা কাজ করি, ধরুন আমি বলতেছি কাজ আছে, এটার ইতালিয়ান হবে চে লাবোরো। চে মানে আছে আর লাবোরো মানে কাজ। চে লাবোরো কাজ আছে। তো ধরুন আমি বলতেছি অজ্জি চে লাবোরো, আজকে কাজ আছে। আদেসো চে লাবোরো, এখন কাজ আছে, এভাবে বলতে পারি। এরপর আমরা রেখেছি এখানে কাজ করো। বাক্যটা কেমন যে তুমি এখানে কাজ করো, এমনটা এমনটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে লাবোরা কুই। লাবোরা কুই। লাবোরা মানে তুমি কাজ করো, একটা শব্দ লাবোরা, এটার মানে তুমি কাজ করো, কুই মানে এখানে। এরপর আপনি আমাকে বললেন যে লাবোরা কুই, তুমি এখানে কাজ করো। আমি বললাম আমি বিকালে আসব, মানে কাজটা এখন করতে চাচ্ছি না, তাই বললাম যে আমি বিকালে আসব। এটার ইতালিয়ান হবে ভেররো নেল পমেরিজ্জো। ভেররো নেল পমেরিজ্জো। ভেররো মানে আমি আসব, নেল মানে নির্দিষ্ট করে বোঝায় যে এই সময়টার মধ্যে, এই জিনিসটার মধ্যে, এমনটা বোঝায়। পমেরিজ্জো মানে বিকাল।
এখন আমরা রেখেছি এখন। এখন এটার ইতালিয়ান হবে আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। পরবর্তীতে কি শিখব? পরবর্তীতে আমরা শিখব বলা। আমরা যে কথা বলি বলা, এটার ইতালিয়ান হবে দিরে। ইতালিয়ান শব্দার্থ দিরে, দিরে মানে বলা। আবার বাক্যটাকে যদি একটু ভিন্নভাবে বলি যে আমি বলবো, বলা ওটা হচ্ছে দিরে, আমি বলবো এটার ইতালিয়ান হবে দির। দির মানে এটা কিন্তু ভবিষ্যৎ বোঝায়, বলি নাই, বলেছিলাম এমনটাও না, বলবো, দির। এরপর ধরুন সেম ক্যাটাগরিতে আমি বলতেছি আমি খাবো। আমি খাবো, এটার ইতালিয়ান হবে মানজের। মানজের। ইংরেজিতে আমরা যেমন বলি I will eat, I will eat, তো ঠিক তেমন আমরা ইতালিয়ান বলবো মানজের। আবার কোন একটা জিনিস করি নাই, আমি করব, আমি করব, এটার ইতালিয়ান হবে লো ফার। লো ফার, ফার আমি করব। প্রত্যেকটা জিনিস দেখবেন দি র, মানজে র, ফার। যেমন এখানে আছে আমি শিখব, জিনিসটা যে শিখেছি এমনটা না, আমি শিখব, এটার ইতালিয়ান হবে ইম্পারের। ইম্পারের শব্দের অর্থ আমি শিখব। সো আমরা কিন্তু প্রত্যেকটা বাক্য ভবিষ্যতের জন্য, মানে ভবিষ্যৎ বলতে বোঝায় এমন কিছু বাক্য আমরা শিখতেছি। যেমন দেখা, এটা হচ্ছে ভেদেরে, আমি দেখব, এটার ইতালিয়ান হবে ভেদের। ভেদের, আমি দেখব। দির, মানজের, লোফার, ইম্পারের, ভেদের। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি আমার কাজ করব। আমি আমার কাজ করব, এটার ইতালিয়ান হবে ফারো ইল মিও লাবোরো। ফারো ইল মিও লাবোরো। ফারো মানে কি আমি করব, ইল মিও আমার, লাবোরো কাজ। ফারো ইল মিও লাবোরো, আমি আমার কাজ করব।
এরপর কি শিখতে হবে? তো এরপর আমাদের শিখতে হবে আমি এখন এখানে খাবো। আমি কোন একটা জায়গায় গিয়ে আমি বলতেছি যে আমি এখন এইখানে খাবো, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আদেsso qui mangerò। আগে শব্দগুলা বুঝুন। আদেsso মানে কি? আদেsso মানে এখন, কুই মানে এখানে, আদেsso qui এখন এখানে, mangerò মানে একটু আগে শিখিয়েছি। আদেsso qui mangerò আমি এখন এখানে খাবো বা এখন এখানে আমি খাবো, একই কিন্তু বাক্যটা। আমি বলতেছি ওখানে একটা গাড়ি আছে, ওইখানে একটা গাড়ি আছে, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাদেরকে বলতে হবে চে উনা মাক্কিনা লি। চে আছে, উনা একটা, মাক্কিনা গাড়ি, লি সেখানে বা ওইখানে। বা আমরা এইভাবে বলতে পারি চে উনা আউতো লা, বা আমরা বলতে পারি কিন্তু আউতো মানেও গাড়ি, মাক্কিনা মানেও গাড়ি। এরপরে আছে আমাদের কাজ খুব কষ্ট। আমরা বেশ কয়েকজন কাজ করি, ধরুন মালটার বাগানে মালটা ছিঁড়তেছি, তো ঠান্ডার ভিতরে খুব কষ্ট। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে il nostro lavoro è molto difficile। Nostro মানে আমাদের, লাবোরো কাজ, il nostro lavoro আমাদের কাজ, molto difficile অনেক কঠিন। Il nostro lavoro molto difficile আমাদের কাজ অনেক কঠিন। আমরা কয়েকটা শব্দ শিখব। এখানে আছে opportunità। Opportunità শব্দের অর্থ সুযোগ। সুযোগ এটার ইতালিয়ান হবে opportunità। এরপর আমরা এখানে শিখব জানা। কোন একটা বিষয়ে জানা, এটার ইতালিয়ান হবে সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। জানার পর কি শিখব? জানার পরবর্তী শব্দটি আমরা শিখব চেষ্টা। আমরা যে চেষ্টা করি, তো চেষ্টা এটার ইতালিয়ান হবে তেন্তাতিভো। ইতালিয়ান শব্দার্থ তেন্তাতিভো মানে হচ্ছে চেষ্টা।
চেষ্টা শিখে নিয়েছি, এরপর আরেকটা শব্দ শিখবো, সেটা হচ্ছে কফি। আমরা যে কফি পান করি, কফি এটাকে ইতালিতে বলা হয় কাফে। ইতালিয়ান শব্দার্থ কাফে মানে কফি। এখন বলতে পারেন ভাই আমি যদি ইতালিতে গিয়ে কফি বলি কেউ কি বুঝবে না? দেখুন, যারা একদম ইতালিয়ান মানে ইংরেজি বোঝে না তাদেরকে কফি দুই তিনবার বললে তারা বুঝবে। তবে আমাদের কি দরকার, আমরা শিখব ইতালিয়ান, আমরা কফি কেন বলবো? আমরা ইতালিতে যারা ইতালিয়ান ভাষাতে বলবো তারা কাফে বলবো। এরপর আছে আন্ন। আন্ন মানে বছর। বছর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আন্ন বলবো। তো দেখুন, যারা এই ভাষাগুলা শিখতে চান সবার আগে শব্দ মুখস্থ করবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি শব্দ, বাক্য, সপরিত বিপরীত শেখানোর চেষ্টা করি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।